হরে কৃষ্ণ। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম থেকে সমস্ত ভক্তদের জানাই সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমের আমরা সবাই খুব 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 ভালো আছি। তো চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আর সবার প্রথমে আমাদের পুরো আশ্রমের পুরো স্ট্রাকচারটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার এই ভিডিওটা আমার ভীষণই পছন্দের একটা ভিডিও, এতটা ভালো লাগে ওপর থেকে সবটা দেখতে, তো সেই জন্যই আমি দিলাম আর কি। তো আজকে শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে ঠিক কী কী হয়েছে সবটা আমি আপনাদের দর্শন করাবো, সঙ্গে থাকুন।
সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘন ঘনতা প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দं। প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দं। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘন ঘনতা সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘন ঘনতা। মহাপ্রভু কীর্তন নীতা গীতা বাদিতা মাদশারাসেনা। মহাপ্রভু কীর্তন নীতা গীতা বাদিতা তান মনারাসেনা। রোমাঞ্চ কম্পাশ্রু তরঙ্গ ভাজো বন্দে গুরু শ্রী চরণারবিন্দं। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘন ঘনতা প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দं। শ্রী বিগ্রহারাধনা নিতনন সিঙ্গার মন্দির মার্জনাদ শ্রী বিগ্রহারাধনা নিতনানা সিঙ্গার তান মন্দির মার্জনাদ যুক্তস্য ভক্তাং চ নিযুঞ্জোপি বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘন ঘনতা প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাধনা তৃপ্তনা হরিভক্ত সঙ্গান। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাধনা তৃপ্তনা হরিভক্ত সঙ্গান। কৃতৈব তৃপ্তিং ভজত সদৈব বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘন ঘনতা প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। শ্রী রাধিকা মাধবর পার মাধুর্য লীলা গুণারূপনাম। শ্রী রাধিকা মাধবয়োর পার মাধুর্য লীলা গুণারূপনাম। প্রতিখন্না সাধন লালুপশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘন ঘনতা প্রাপ্তস্য কল্যাণ गुणार्णवस्य वन्दे गुरु श्री चरणारविन्दं।
ঠিক বাবা যখন প্রতিদিনই প্রোগ্রামে বেরোয় তখন এর হচ্ছে এই খেলাটা শুরু হয়, সেটা হচ্ছে গাড়িতে চাপতেই হবে ওকে, এমনটাই ওর ভাবনা চিন্তা, গাড়িতে ওকে চাপতেই হবে। তো বাবা যখন বেরিয়ে পড়বে তখন ও জানে যে দাদা এবার গাড়িতে উঠবে, তাই সেই জন্য ওকেও উঠতে হবে। সেই জন্য গাড়িতে উঠে পড়েছে আর ওকে খোল দিয়েছে বাজানোর জন্য। এত গাড়িতে আরাম করে বসেছে, তো সেই জন্য ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবাই রয়েছে এখানে, কাকুরা সবাই রয়েছে। মানে যেহেতু এটা গানে যাওয়ার পূর্বেই আমি তুলেছি, যখন গানে যাচ্ছিলেন বাবা।
এদিকে এদিকে এদিকে।
বাজাও বাজাও।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, শাড়ি বলে, কি বলে, শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ নইলে শুধুই মদন, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, শাড়ি বলে, কি বলে, শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। শুক বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, শুক বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যাই গো দেখা। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। বৃন্দাবন।
এখানে দেবকী নন্দনের অবস্থাটা দেখুন, গাড়িতে চড়ার জন্য কতটা ব্যস্ত হয়ে উঠেছে। মানে কিছুক্ষণ চললে হবে না, যতক্ষণ গাড়িটা দাঁড়িয়ে থাকবে ততক্ষণ ওকে বসতে দিতে হবে। যদি নিয়ে যায় সে তো আরও ভালো। গাড়িটা চলে যাওয়ার পর কি অবস্থা দেখুন ওর, খুব দুঃখ পেয়েছে। আর ঠিক প্রতিদিনই এইরকম করে, প্রতিদিনই।
চলে গেছে।
ওই দেখুন কি অবস্থা, খুব দুঃখ পেয়েছে দেখুন।
দেখে মুখটা। চা কি অবস্থা।
গাড়িটা কেন না নিয়ে চলে গেল। গাড়ি দেখলেই ভীষণ ওর পছন্দ, ভীষণ ভাল লাগে ওর। আর বাবা যাওয়ার সময় আমরা সবাই এভাবে বসে থাকি। তো যাই হোক, আমি রবিবার দিন গান শিখিয়েছিলাম, তো সেটার একটু শুনে নিন।
তার কহে কণ্ঠে দিন ধরি, আমার নিয়া লহ ভজ গৌর হরি, ভজ গৌর হরি ও ভাই ভজ গৌর হরি, আমার নিয়া লহ ভজ গৌর হরি। অগ্রধব রমন নিত্যানন্দ রায়, অভিনয় শুনো নিতাই নগরে বেড়ায়।